আসসালামু আলাইকুম। বর্তমান বিশ্বে এমন একটি খবর যেটা আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে ভারত পাকিস্তান উত্তেজনা। যুদ্ধ যুদ্ধ ভাব লেগেই গেছে। খানিকটা শোনা যায় ভারত বা পাকিস্তানের উপর হামলা করেছে, খানিকটা শোনা যায় আবার পাকিস্তান ভারতের ৭৫টি ড্রোন একেবারে ধ্বংস করে দিয়েছে। এই ধরনের কিছু কিছু খবর আমরা শুনতে পাচ্ছি। যদি যুদ্ধ কোনো ক্রমে লেগেই যায় তাহলে কে জিততে পারে? আপনাদের কি মতামত? আজকের ভিডিওতে আমি আংশিক আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিওর শুরুতে সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের মধ্যে পূর্ণমাত্রার যুদ্ধ হয় তাহলে কে জয়ী হতে পারে? অনেকেই এই প্রশ্নটি তুলেছেন। আর আমরা আজকে জানব পাকিস্তানের শক্তি ও প্রস্তুতি, সম্ভাবনার দিকগুলো। ভিডিওটি আপনারা দেখবেন পাকিস্তান কিভাবে তার অবস্থান মজবুত করেছে। তাহলে আমরা প্রথমেই সামরিক শক্তি দিয়ে শুরু করি। পাকিস্তান সেনাবাহিনী বিশ্বের মধ্যে অন্যতম অভিজ্ঞ বাহিনী। প্রায় ৬ লাখের বেশি তাদের সক্রিয় সৈনিক রয়েছে। হাজার হাজার রিজার্ভ ফোর্স আর বিশেষ প্রশিক্ষিত কমান্ডো ইউনিট রয়েছে। পাকিস্তানের হাতে রয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান যেমন JF-17 thunder এবং চীনের সহায়তায় আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি। নৌবাহিনী ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ক্রমাগত শক্তিশালী হচ্ছে। এবার আসুন পারমাণবিক শক্তি। পাকিস্তান হচ্ছে এক পারমাণবিক শক্তিধর দেশ। দেশটির হাতে রয়েছে ১৫০টিরও বেশি পারমাণবিক ওয়ারহেড অ্যান্ড ব্যালিস্টিক মিসাইল, যা ভারতের প্রায় সব শহরকে টার্গেট করতে পারে। এটা শুধু প্রতিরক্ষার জন্য নয়, যুদ্ধ প্রতিরোধের জন্যেও এক শক্তিশালী বার্তা। ফুল স্পেকট্রাম ডিটারেন্স নীতির মাধ্যমে পাকিস্তান যে কোনো বড় হামলার জবাব দিতে সক্ষম। ফুল স্পেকট্রাম ডিটারেন্স নীতির মাধ্যমে পাকিস্তান যে কোনো বড় হামলার জবাব দিতে তারা সক্ষম। তাহলে কূটনীতি আর জনসমর্থন নিয়ে একটু কথা বলি। পাকিস্তানের অনেক আন্তর্জাতিক মিত্র রয়েছে, বিশেষ করে চীন, তুরস্ক, আরো কিছু আরব দেশও রয়েছে। জাতিসংঘেও পাকিস্তান বিভিন্ন ইস্যুতে কূটনীতিকভাবে সক্রিয়। আর সবচেয়ে বড় শক্তির উৎস হল জনগণের মনোবল।
যে কোনো সংকটকালে পাকিস্তান জনগণের একত্রিত, যে কোনো সংকটকালে পাকিস্তানের জনগণ একত্রিত হয়ে দেশের পাশে দাঁড়ায়। শুধু সেনাবাহিনীই নয়, গোটা জাতি প্রস্তুত থাকে তারা দেশকে রক্ষা করবে। তাহলে তুলনামূলক বিশ্লেষণ যেটা হচ্ছে, অবশ্যই ভারত অনেক বড় দেশ, তার অর্থনীতি ও সেনাবাহিনীর আকার বিশাল, কিন্তু যুদ্ধ মানে শুধু সংখ্যা নয়, মানসিকতা, প্রস্তুতি আর ভূ রাজনৈতিক অবস্থান এসব বড় ফ্যাক্টর। পাকিস্তান ছোট হলেও দৃঢ়, প্রশিক্ষিত ও যুদ্ধাভিজ্ঞ। 1965 ও 71 সালে যুদ্ধে পাকিস্তান অনেক কিছুই শিখেছে এবং এখন অনেক বেশি প্রস্তুত। তাহলে আমরা পরিশেষে যা বলতে পারি, যুদ্ধ কখনো কারো মঙ্গল বয়ে আনতে পারে না। তবে যদি যুদ্ধ হয়, পাকিস্তান শুধু প্রতিরক্ষাই নয়, সম্ভবত সম্মানজনক জয়ের সম্ভাবনাও রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, একটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।